হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব যাদের মাথায় প্রচণ্ড চুল উঠছে, তারা চাইছো ভালো একটা মার্কেটের হেয়ার অয়েল, তো তাদের জন্য এই ভিডিওটা ভীষণ হেল্পফুল হতে চলেছে। আজকে বেস্ট ছটা হেয়ার অয়েল আমি সিলেক্ট করেছি তোমাদের জন্য, যেটা মাথার টাকের যে টাক পড়ে গেছে সেই জায়গায় চুল গজাবে এবং চুল পড়া নাইনটি পারসেন্ট কমে আসবে, তার সাথে সাথে চুল অনেক ঘন হবে, গোছে হবে। তো ছেলে মেয়ে সবার জন্য। সবার প্রথমে ওশিয়া, এটা কিন্তু ফাইটোগেন হেয়ার অয়েল, ভীষণ ভালো একটা হেয়ার অয়েল, দামটা একটু বেশি কিন্তু খুব ভালো একটা হেয়ার অয়েল। তোমরা রাতে শোয়ার আগে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দেবে, অনলাইন অফলাইন পেয়ে যাবে। নেক্সট দেখো ওয়াওয়ের রোজমেরি বায়োটিন হেয়ার অয়েল। তো এটা কিন্তু রোজমেরি আর বায়োটিন দুটোই কিন্তু হেয়ার ফল কন্ট্রোল করার জন্য ভীষণ ভালো আর নতুন চুল গজাতে তাড়াতাড়ি কাজ করে। তো খুব ভালো, কেমিক্যাল ফ্রি, ফ্রেগ্রেন্স ফ্রি, তোমরা ইজিলি কিন্তু কিনে নিতে পারো, যে কোনো অফলাইন অনলাইনেও পেয়ে যাবে। নেক্সট দেখো পতঞ্জলি কেশকান্তি অয়েল, এটা খুব ভালো, এর মধ্যে আমলা, অ্যালোভেরা, কোকোনাট অয়েল অনেক কিছু দিয়ে তৈরি, তো ইজিলি তোমরা মার্কেটে পেয়ে যাবে, পতঞ্জলি শপে পেয়ে যাবে, আর খুব ভালো হেয়ার অয়েল। নেক্সট দেখো এটা আমিও ইউজ করেছি, ইন্দুলেখা গ্রো নিউ হেয়ার, তো এটাও খুব ভালো একটা হেয়ার অয়েল। যাদের বলতে পারো টাক টাক পড়ে গেছে মাথায়, খুশকি চলে এসছে, তাদের জন্য একটা ভালো হেয়ার অয়েল ইন্দুলেখা, তোমরা ইজিলি কিন্তু মার্কেটে পেয়ে যাবে আর ভীষণ ভালো। আরেকটা দেখো Kesh King hair Ayurvedic hair oil, এটা তো অনেকেই জানো, এর মধ্যে জবা ফুল, আমলকি, মেথি, হরিতকি, অনেক কেমিক্যাল মানে সরি অনেক আয়ুর্বেদিক জড়িবুটি দিয়ে কিন্তু তৈরি এই হেয়ার অয়েলটা। তো তোমরা ইজিলি মার্কেটে পেয়ে যাবে, এটা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখো কেয়া শেঠ অ্যারোমাথেরাপি অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ হেয়ার ফল এবং কন্ট্রোল শ্যাম্পু। এটা শ্যাম্পু, এটা হেয়ার অয়েলও আছে, এই দুটো ইউজ করবে তোমরা, দেখবে ভীষণ তাড়াতাড়ি গাছ পাবে। তো আশা করি ভিডিওটা ভীষণ হেল্পফুল। যারা যারা চুল পড়ার সমস্যায় ভুগছো, আমি জানি তাদের কষ্টটা ভীষণ খারাপ লাগে, আমরা সবাই চাই চুল গোছে হোক, মাথা ভর্তি চুল থাকুক, তো এইগুলো কিন্তু এর মধ্যে থেকে একটা অ্যাপ্লাই করতে পারো।